আজকে ইন্টারেস্টিং কিছু সেটিংস থাকবে এই ভিডিওতে, তাই কাজগুলো শিখিয়ে রাখেন, ফেসবুক চালিয়ে মজা পাইবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। এখন আমি প্রথম সেটিংসটি আপনাদের দেখাবো, খুবই গুরুত্বপূর্ণ সেটিংস। এখন সবাই ফেসবুক চালায়। আপনার মোবাইলটি আপনি যে কোনো সময় আপনার টেবিলে রেখে চলে গেলেন, বাইরে কোথাও চলে গেলেন, আপনার ফোনটা নিলে কেউ, আপনার ফোনটা কেউ হাতে নিয়েছে বা ফেসবুক অপশনে গেছে, তখন দেখতেছে আপনার ফেসবুক অপশনে বা খারাপ একটা video চলে আসছে। তখন সে মনে করবে আসলে আপনি হয়তো বা এগুলি দেখেন, এগুলো দেখেন, কিন্তু আসলে না, এগুলো ফেসবুক বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনাদের ফোনে চলে আসে। কিন্তু আপনারা এটি রিমুভ করতে পারবেন। আপনারা এটি কি রিমুভ করতে পারবেন? ফেসবুক অপশনে গিয়ে আপনারা এটা যদি সিলেক্ট অফ করে রাখেন, কোনো খারাপ video আপনাদের ফেসবুকে আসবে না। দেখুন কিভাবে আপনারা করবেন। এখন আপনারা আপনাদের ফেসবুক অপশনে যাবেন, প্রোফাইলে আসবেন। আপনার প্রোফাইলে আসার পর আপনারা সেটিংস এখানে আসবেন, সেটিংসে আসবেন, নিউজ ফিড এই অপশনটিতে আসবেন। নিউজ ফিড এই অপশনটিতে আসার পর আপনারা এখানে নিউজ ভিডিওসে এখানে ক্লিক করার পর আপনারা সেনসিটিভ কন্টেন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা রেডিনেস মোডের এখানে ক্লিক করে রাখবেন, তাহলে আপনাদের ফেসবুক প্রোফাইলে বাজে কোনো video বা ছবি আসবে না। এখন আপনাদের আমি সব থেকে গুরুত্বপূর্ণ একটি সেটিংস দেখাবো। আপনার এই ফেসবুক আইডিটি, শখের আইডিটি অন্য কেউ চালায় কি না আপনি দেখতে পারবেন আপনার ফেসবুক আইডি থেকে। কিভাবে দেখবেন দেখুন, এর জন্য কি করতে হবে, আপনারা সোজা আপনাদের ফেসবুক অপশনে চলে আসবেন। আপনারা থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে আপনারা সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে আপনারা এখানে পাসওয়ার্ড সিকিউরিটি এখানে ক্লিক করবেন। পাসওয়ার্ড সিকিউরিটি ক্লিক করার পর আপনারা আবার অপশনটিতে আসবেন। এই অপশনটিতে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আবার এখানে ক্লিক করবেন। Where you are logging in এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার দেখা যাবে আপনার একটা আইডি, আপনার ফেসবুক আইডি। এই আইডিটি কয়টা ডিভাইসে রানিং আছে আপনারা দেখতে পারবেন। এই ডিভাইসে আপনার ফেসবুক অপশনে ক্লিক করবেন। দেখুন আমার ফেসবুক আইডিটি, আমার স্যামসাং গ্যালাক্সি F23-তে জয়েনিং আছে, উইন্ডোজ পিসিতে জয়েন আছে। দেখছেন স্যামসাং এটা পিসিতে জয়েন আছে। মানে আপনারা যদি লগ ইন করতে চান, আপনার ফেসবুক আইডিটি যদি অন্য কেউ ব্যবহার করে, আপনারা এখানে দেখতে পারবেন। এবং কিভাবে লগ আউট করবেন, কিভাবে লগ আউট করবেন এক্ষুনি দেখাচ্ছি। আপনারা select device to log out এখানে ক্লিক করবেন। আপনার এটা চাচ্ছেন না বা এটা চাচ্ছেন না, এখানে দেওয়ার পর আপনার লগ আউট দিবেন, আপনার ফেসবুক আইডিটি লগ আউট হয়ে যাবে। অন্য কোনো ডিভাইসে থাকলে লগ আউট হয়ে যাবে, যা আপনার অন্য কোনো ডিভাইসে থাকলেও লগ ইন হয়ে যাবে। আপনাদের মূল্যবান ফেসবুক আইডিটি সুস্থ তদন্ত করতে পারবেন। আপনার কোন অপশনটি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।